শারমিন আক্তার নিপা হচ্ছেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। ২০১২ সালে ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে মাহির চলচ্চিত্রে অভিষেক হয়। তিনি বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রীদের একজন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব শারমিন আক্তার নিপা অর্থাৎ মাহিয়া মাহি সম্পর্কে অজানা তথ্য এবং তার জন্ম বৃত্তান্ত, বর্তমান তিনি কোথায় আছেন, কি করছেন, কি কাজ করছেন এবং বর্তমান কোন সিনেমার সাথে জড়িত, সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। জন্ম ও শৈশব। মাহিয়া মাহি ১৯৯৩ সালের ২৭শে অক্টোবর রাজশাহীর তানোর উপজেলার মন্ডুমালায় নানা বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার। তার পারিবারিক নাম শারমিন আক্তার নিপা। তার পিতার নাম আবু বক্কর এবং মাতার নাম দিলারা ইয়াসমিন। শিক্ষা জীবন। তিনি ঢাকা উত্তরা হাই স্কুল থেকে মাধ্যমিক, ঢাকা সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেন। বর্তমান তিনি Shanta Mariam university of creative টেকনোলজিতে ফ্যাশন ডিজাইনারের উপর পড়াশোনা করেছেন। ব্যক্তিগত জীবন। মাহি ২০১৬ সালে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন। ২০২১ সালে জুন মাসে তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমান তিনি গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ আছেন। তারা ২০২১ সালের সেপ্টেম্বরে বিয়ে করেন। এই দম্পতি ২০২৩ সালের ২৮শে মার্চ একটি পুত্র সন্তান জন্ম নেয়। তিনি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়েছেন এবং পরাজিত হয়েছেন এবং বর্তমান তিনি তার দ্বিতীয় স্বামী অর্থাৎ রাকিব সরকারকেও ডিভোর্স দিয়েছেন। এখন নতুন ৩ নাম্বার স্বামীর জন্য ব্যক্তিগতভাবে খোঁজ করছেন যে আসলে ৩ নাম্বার স্বামী কে হবেন। রাজনৈতিক জীবন। ২০২৪ সালের ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী ১ আসনে ট্রাক প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে ৯,০০৯ ভোট পেয়ে তৃতীয় অবস্থানে দখল করেন তিনি। গ্রেপ্তার ও জামিন। ফেসবুক লাইভে গিয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি সরকার ও তার স্বামী রাকিব সরকার মানহানিকর তথ্য প্রচার করে আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর চেষ্টা করেছেন। এমন অভিযোগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করে। পরবর্তীতে ২০২৩ সালের ১৮ মার্চ শনিবার দুপুর ১:৪৫টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হন। একই দিনে আদালত থেকে তাকে জামিন দেওয়া হয়। অভিনয় জীবন। মাহিয়া মাহি ২০১২ সালে জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত ভালোবাসার রং চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। ২০১৩ সালে মাহির পরপর তিনটি চলচ্চিত্র সাফল্যের মুখ দেখে এবং তিনি অভিনেত্রী হিসেবে নিজের অবস্থান সুদৃঢ় করেন। ২০১৪ সালে বেশ সাফল্যের সঙ্গে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। অগ্নি, কি দারুণ দেখতে, দবির সাহেবের সংসার, হানিমুন, অনেক সাধের ময়না এবং দেশা দ্য লিডারের মতো চলচ্চিত্রে অভিনয় করে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছেন। ২০১৫ সালে রোমিও বনাম জুলিয়েট চলচ্চিত্রের মাধ্যমে টালিউডে অভিষেক ঘটে তার। একই বছর অগ্নির দ্বিতীয় কিস্তি অগ্নি 2 চলচ্চিত্রে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় নির্মিত হয়। চলচ্চিত্রটি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে 2015 সালে 18 জুলাই দেশব্যাপী মুক্তি দেওয়া হয়। তিনি 2016 সালে হুমায়ূন আহমেদের লেখা বিখ্যাত উপন্যাস কৃষ্ণপক্ষের অরু চরিত্রে এবং অন্ধ মেয়ের চরিত্রে অনেক দামে কেনা চলচ্চিত্রে অভিনয় করেন। দুটি চলচ্চিত্রে বেশ প্রশংসিত হয়। 2017 সালে তার একমাত্র চলচ্চিত্র ঢাকা অ্যাটাক মুক্তি পায়, যা বাংলাদেশের প্রথম পুলিশ থ্রিলার চলচ্চিত্রটি দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয়। 2018 সালে তার অভিনীত 4টি চলচ্চিত্র মুক্তি পায়। চলচ্চিত্রের তালিকা। মাহিয়া মাহি বেশি সংখ্যক সিনেমা করেন নাই। তিনি 2012 সালে ভালোবাসার রং সিনেমা দিয়ে তার যাত্রা শুরু হয়। তার অভিনীত কয়েকটি সিনেমা এখন আপনাদের সামনে শেয়ার করছি। মাহিয়া মাহি অভিনীত সিনেমাগুলি হল ভালোবাসার রং, অন্যরকম ভালোবাসা, পোড়ামন, ভালোবাসা আজকাল, তবুও ভালোবাসি, অগ্নি, দবির সাহেবের সংসার, হানিমুন, অনেক সাধের ময়না, দেশা the leader, অগ্নি 2, রোমিও বনাম জুলিয়েট, ওয়ার্নিং, অনেক দামে কেনা, কৃষ্ণপক্ষ, ঢাকা অ্যাটাক, অন্ধকার জগৎ, জীবন থেকে পাওয়া অক্সিজেন, নবাব LLB, আশীর্বাদ, গোলাপতলির কাজল, মন দেব না মন দেব, গ্যাংস্টার ইত্যাদি সিনেমায় তিনি অভিনয় করছেন। অর্থাৎ 2023 সালে যে সিনেমাগুলো করেছেন ম্যাক্সিমাম সিনেমা এখনও নির্মাণাধীন অবস্থায় আছে, এই সিনেমার তথ্য নাও পাওয়া যেতে পারে। পুরস্কার ও সম্মাননা। মাহিয়া মাহি যে কয়টি সিনেমা করেছে তার মধ্যে কয়েকটি সিনেমা খুবই প্রশংসিত হয়েছে। যে সিনেমার জন্য তিনি পুরস্কার পেয়েছেন সেই সিনেমাগুলো হলো অন্যরকম ভালোবাসায় মেরিল প্রথম আলো পুরস্কার, ভালোবাসার আজকাল বাচসাস পুরস্কার, অগ্নি মেরিল প্রথম আলো পুরস্কার, দেশা the leader Bachsas পুরস্কার, রোমিও বনাম জুলিয়েট মেরিল প্রথম আলো পুরস্কার, কৃষ্ণপক্ষ মেরিল প্রথম আলো পুরস্কার তিনি অর্জন করেছেন। এছাড়াও ছোট বড় আরও অনেক ধরনের পুরস্কার পেয়েছেন, সেইগুলো পুরস্কারও তিনি অনেক প্রশংসিত হয়েছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে 2012 সালে তার চলচ্চিত্র জীবন শুরু হয়, অর্থাৎ 2012, 2013, 2014, 15, 16, 17, 18, 2019, 2020, 22 এই কয়েক বছর তিনি খুবই সাফল্যের সাথে সিনেমা করেছেন। 2023 সালে এসে হঠাৎ করে তিনি রাজনীতি করবেন, এমপি হবেন, এটা নিয়ে অনেকগুলো সিনেমা তিনি সাইন আপ করেছেন, কিন্তু সেই সিনেমাগুলো এখনও নির্মাণাধীন অবস্থায় আছে। এই সিনেমাগুলো আদৌ মুক্তি পাবে কিনা সেটাও দেখার বিষয়। তবে আমি মনে করি যে কাজ করেছেন, অর্থাৎ তিনি রাজনীতি এসে অনেক ভুল করেছেন, কারণ বাংলাদেশের রাজনীতি যে পর্যায়ে, তাদের মতো নায়িকা রাজনীতি করার যোগ্য না। কারণ বর্তমান বাংলাদেশের রাজনীতি হচ্ছে নেগেটিভ টাইপের, এখানে ভালো মানুষ কখনো রাজনীতি করতে পারবে না, এখানে যে চোর বাটপার তারাই রাজনীতি করতে পারবে। তাই আমি মনে করি মাহিয়া মাহি অনেক ভুল করেছেন। আর ব্যক্তিগতভাবে শোনা গেছে যে মাহিয়া মাহি এই পর্যন্ত 3টা বিয়ে করেছেন, কিন্তু কাগজে কলমে 2টার কথা স্বীকার করেন। আসলে কাগজে কলম ছাড়াও যে কয়টা বিয়ে করেছেন সেটা আমরা নিজেরাও জানি না।
তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।